চাই
রিয়াজ ভাইরে,
রিয়াজ ভাইরে চাই, রিয়াজ ভাইরে, রিয়াজ ভাইরে খুব চাই।
আমরা রিয়াজ ভাইরে চাই।
আমরা রিয়াজ চাই, রিয়াজ ছাড়া অন্য কেউ জায়গা আসুক
রিয়াজই থাকবে,
ছিল আরো থাকবে।
এই ডাক্তার আমরা চাই, আমাকে সেবা যত্ন ভালো করে।
উনি মানুষের সাথে খুব ভালো ব্যবহার করে, ওনার মতো মানুষ
হে তো মনে করো খারাপ ব্যবহার করে না, হ্যাঁ রে আমাকে বদলি করা কি দরকার আছে?
বদলি করা দরকারই নেই।
করেন করেন।
চাই রিয়াজ ভালো ছেলে, আমাদের বাসুদেব পড়া হিন্দু মুসলমান ধনী গরিব উনি সবার সাথে ইজ্জত সম্মান দিয়া কথা বলতে পারে, সবার সাথে মিশতে পারে। এটি আমাদের দাবি, রিয়াজ স্যারের আমরা চাই।
আমরা চাই রিয়াজ ভাই খুব ভালো লোক, হে এই ধনী গরিব সবার জন্য হে সমান, হে সবাই রে ভালো মানে ই করে, ওষুধপাতি সব সময় হে দেয়, সেবা যত্ন করে। হ্যাঁ আমরা সব সময় চাই, এখানে আর কেউ আমরা চাই না। আমাকে আছে সমস্যা আছে।
কর্মরত যে ডাক্তার আছেন, আমরা শুনছি যে ওনাকে নাকি এখান থেকে ট্রান্সফার করা হয়েছে অনেক অন্য একটা জায়গায়।
আগে কারণে দাঁড়াইছেন এই মানববন্ধন?
আমরা এখানে দাঁড়াইছি, এখানে যে কর্মরত যে যে কাজ করে এই ক্লিনিকে, আমরা শুনছি তাকে নাকি ট্রান্সফার করা হয়েছে। সে অত্যন্ত ভালো লোক এবং আমরা এখানে যারা গরিব দুঃখী হিন্দু মুসলমান যারা আছি সবার সাথে খুব ভালো ব্যবহার করে। এই জন্য আমরা চাই যে তার এই বদলিটা স্থগিত করা হোক এবং আমাদের এখানেই তাকে পুনরায় বহাল করা হোক, এইটা চাই।
আচ্ছা, বদলি তো স্বাভাবিক ব্যাপার, বদলি করলে এখানে মানে কোনো সমস্যা আছে?
সমস্যা যে সে আমাদের এখানে যে কাজ করে এবং যে আমাদের যে সেবাটা দেয় আমরা তার প্রতি খুব খুশি। আমরা এই সেবাটা এর আগেও যে এখানে চাকরি করছে তাদের কাছে সেই সেবাটা পাই নাই, বিধে আমরা এই সেবাটা যে পাইতেছি আমরা এই সেবাটা আজীবন যেন পাই, এই জন্য আমরা তাকে এখানে পুনর্বহাল দাবি করছি।
ক্লিনিকে যে চাকরি করে ওই যে লোকটা, এরা ওই লোকটা খুবই ভালো। এই লোকটা আমরা শুনছি যে অনেক দূরে অনেকখানে বদলি করছে, ওই লোকটা বদলি করা আমাকে দরকার না, আমাকে সবার সাথে গরিব দুঃখী হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবার সাথে সে তাল মিলিয়ে চলতে পারে, তাল মিলিয়ে কথা কইতে পারে। আমাদের একরকম এক হিসেবে সে ফ্যামিলির মতন হয়ে গেছে। এর যে এরপর যদি কোথাও যায় তাহলে আমরা এই ক্লিনিকে কেউ এখানকার আসবো না।
সাধারণ জনগণের জন্য দিছি। আর বরাবর আমি এই মেডিকেল হওয়ার পর থেকে যত স্টাফ আসছে এর থেকে যে পাঁচ টাকা করে নেয়, এটা কি গভর্নমেন্টের নিয়ম না আমাদের?
আমি দান করছি আমার গাইডের টাকা দিয়া, সরকার কোনো টাকা পয়সা দেয় নাই। এই যে রিয়াজ এখানে আছে, এই এলাকাবাসীর খুব খেদমত করে, আর অফিস একদিনও কামাই দেয় না, আর ওষুধপত্র ঠিক মতন দেয়। আমি চাই রিয়াজ এই যে বদলি না হোক, বদলি ফের দরকার হোক।
সামনের কোনো বক্তব্য হয় না।
এই জন্য রিয়েস আমরা সবাই সেই রিয়েস প্রচার করছে যে এই জায়গা ট্রান্সফার করছে, আমরা ট্রান্সফার করতে চাই না। রিয়েস আমরা এই জায়গা সবসময়ের জন্য চাই, যতদিন পর্যন্ত এই হাসপাতাল আছে ততদিন পর্যন্ত আমরা রিয়েসকে চাই। রিয়েস কোথাও যাইতে পারবে না, এই জনগণের সেবা চাই, জনগণের সুখ সুযোগ সুবিধা চাই। এই জন্য আমরা জনগণ তার কাছে সবাই দৌড়তেছি, তারে আমরা চাই।
ভালো লোক, আমাদের আসলে অনেক সময় টাকা টাকা না থাকলে যখন বলি যে ভাইয়া নাই, লাগবে না ওষুধ নিয়ে যান, বা যখন যেরকম সুযোগ সুবিধা থাকে দেয়। আমাদের খুব ভালোবাসে, কারোর সাথে রাব ব্যবহার করে না, সুন্দর ব্যবহার, মানে কারোর সাথে চন্ডালও ব্যবহার করে না। সে ঠান্ডা মাথায় না থাকলেও সুন্দরভাবে বুঝাইয়ে দেয়। কিন্তু আমরা চাই রিয়াজ ভাই এখানে বদলি না করা হোক, রিয়াজ ভাই আমাদের মাঝেই থাকুক।
আপনি এই জায়গায় দাঁড়াইছেন কেন?
এখানে দাঁড়াইছি, আমাদের আগে যে স্যার ছিলেন ডাক্তার, উনি এখানে থাকবে। আমরা শুনছি উনি নাকি অন্য ট্রান্সফার অন্য হলে যাইতে আছে, ওনাকে আমরা দেবো না, গ্রামবাসী আমরা সবাই
এটা আমরা মানি না।
এই তোমাকে রোগ এইটা শিখিয়ে।